নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি আদ্যাপীঠে। তা আমরা এই পুজো দিতে, পুজো দেবো না আজকে, জাস্ট দর্শন করবো। আর আপনাদেরকে তো বলেইছি মহামায়ার আরতি দেখাবো। আর ভীষণই বৃষ্টি পড়ছে, দেখুন একবার, চলো এই দেখুন একবার অবস্থাটা দেখুন। আর আমিও এতদিন আজকে আসতে পারিনি, দিন পাঁচ হয়ে গেল আমরা আসতেই পারিনি। তা আজকে আমার সীমা বলছে যে চলো দিদিভাই একবার মাকে দর্শন করে নি, তা সেই জন্য আমরা বেরিয়েও পড়লাম ছাতা নিয়ে। তা আপনাদেরকে সেই অবস্থাটাই শেয়ার করছি। আর এই যে এখানে হচ্ছে মহামায়ার মন্দির, ছোট মন্দিরে আরতি হচ্ছে। এই যে বলেছি তুমি আপনাকে বাবার মতো দেখো, এই দেখো
ওরও ভাগ্য যে মা কালীর ইয়ে করতে পারে।
আদি মন্দিরে দর্শন করে নিন। চলো, তোমার অসুবিধা? আর এই যে চলে এসেছি মহামায়ার কাছে, বেশিক্ষণ দাঁড়াবো না। আর দেখুন একবার কত ভক্ত এসছেন কত দূর থেকে। এই দেখুন আরতি হয়ে গেল, এবার সব পাঠাবো। হ্যাঁ, আর আপনাদেরকে সেটাই শেয়ার করছি। সকালবেলা মহামায়ার মন্দিরে চলে এসেছি। চলো এসো সেটি নিচ্ছি। আর এই যে চলেও এলাম, এসো। এই তো মহামায়াকে দর্শন করে সকাল সকাল। সীমা এখানে চলে এসো। আজকে দুদিন আসতে পারিনি, আর আপনারা মন ভরে দর্শন করুন, অতি সুন্দর দেখাচ্ছে মাকে। আর বৃষ্টিও পড়ছে কিন্তু। আর এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম, আর আপনারাও পারলে শেয়ার করে দেবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে যদি বলেন, আমি সকাল সন্ধ্যে আপনাদের আরতি দেখাবো মহামায়ার। এই প্রতিজ্ঞা করেছি, যখনই আসবো মন্দিরে আপনাদের শেয়ার করব, আপনারাও নিশ্চয়ই শেয়ার করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি সুন্দর মাকে লাগছে,
মন্দিরটা দেখো,
কত সুন্দর লাগছে দেখো।
মা যাই করুক তাই
যা বলবে তাই শুনবে সকানে। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।